আজকে পিআর পদ্ধতির নামে নির্বাচন বানচালের চেষ্টা করছে, কিন্তু নির্বাচন বানচাল করা যাবে না।
জাতীয় প্রেস ক্লাবে নব্বইয়ের ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্যের আয়োজনে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের শাহাদাত বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় BNP র চেয়ারপারসনের উপদেষ্টা আমানউল্লাহ আমান অভিযোগ করেন, স্বাধীনতাবিরোধী শক্তি আসন্ন জাতীয় নির্বাচন বানচাল করার অপচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ইতোমধ্যেই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের কথা জানিয়েছেন এবং কোনো বাধাই এই নির্বাচন ঠেকাতে পারবে না। আমানউল্লাহ আমান ডাক্তার মিলনের সঙ্গে তার আন্দোলনের স্মৃতি তুলে ধরে বলেন, গণতন্ত্রে ফিরে যেতে হলে নির্বাচনের বিকল্প নেই। তারেক রহমানের দেশপ্রেমের উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, যা বাংলাদেশকে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে তিনি ব্যাখ্যা করেছেন। আমান আরও বলেন, দীর্ঘ আন্দোলনের পর অসামান্য দলগুলোকে সঙ্গে নিয়ে জাতীয় সরকার গঠনের যে ধারণা তারেক রহমান দিয়েছেন তা তার উদার মানসিকতার পরিচয় বহন করে। তারেক রহমান এখন দেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন বলেও মন্তব্য করেন তিনি।